ভালোবাসার গাঁট ছড়া পর্ব ২, কলমে লেখক শ্যামল। সন্ধ্যাদেবী কাঁটার মধ্যে উলের প্যাচ দিতে দিতেই শান্ত গলায় বললেন, সুতপা দেখ, আমরা কিন্তু। মায়ের কথায় বাধা সৃষ্টি করে সুতপা বলেই চলে, ওনাদের আর কি, ওনারা তো হলেন মেয়ের মা বাবা, তারা তো চাইছেনই কোনো রকমে একবার দীপুর গলায় মেয়েটিকে গেঁথে দিতে পারলেই ব্যাস, এক্কেবারে চিরদিনের জন্য নিশ্চিন্ত। তারপর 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 কি? সন্ধ্যাদেবী শুধোয়। সুতপার মন্তব্য, তারপর আর কি, তারপর দীপুর অথই সাগরে ভরাডুবি। আর সেটাই যদি বুঝতে তাহলে আর এভাবে তোমাদের ছেলেকে তাদের মেয়ের কাছে। সন্ধ্যাদেবী বললেন, দেখ সুতপা, আমরা ওর সম্পর্কে এটুকু দৃঢ় নিশ্চিন্ত যে প্রেয়সী সত্যিই একজন খুব ভালো মেয়ে। ওকে কোনো দিনও কখনো কোনো রূপ সন্দেহের চোখে দেখিনি। অল্পক্ষণ পরেই সন্ধ্যাদেবী পুনরায় বললেন, মেয়ে রূপে গুণে অদ্বিতীয়া, যেমন মেয়ের মিষ্টি রূপ আর তেমন তার। মায়ের কথার অবশিষ্টাংশে বাধা দিয়েই প্রায় ঝাঁঝের স্বরে সুতপা সত্তর বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ, তোমরা তো তার রূপেই মুগ্ধ, তাই না মা? তোমরা চাঁদের রূপটাই দেখেছ, কিন্তু তার মধ্যে যে শত শত কলঙ্কের দাগ, সেটা বোধহয় তোমাদের দৃষ্টির বাইরে। মায়ের উপর মেয়ের এমন অভিভাবকত্বের বাকস্রোত সন্ধ্যাদেবীর কর্ণকুহরে যেন উষ্ণ জলস্রোতের মতো প্রবেশ ঘটাল। সন্ধ্যাদেবীর মুখমণ্ডলে সহসা ঘনমেঘ ঘনিয়ে এলো। সুতপার উপর বেশ ক্ষুণ্ণ হয়ে রোষ কষায়িত কণ্ঠে সন্ধ্যাদেবী বললেন, সুতপা, তোর গর্ভে আমি জন্মাইনি, আমার গর্ভেই তোর জন্ম, বুঝেছিস? সুতরাং আমার থেকে তোর বয়সটা ঢের কাঁচা, আর তোর কাঁচা বয়সের কাঁচা দৃষ্টিতে তুই তাকে যতটা না চিনেছিস, আমি আমার এই পরিণত বয়সের পাকা দৃষ্টিতে তাকে পুরোপুরি চিনে নিয়েছি। সুতপা নীরব। ফুলদানির গহ্বরে পুষ্পমঞ্জুরিগুলি প্রবেশ করিয়ে অতি ধীর পদবিক্ষেপে মার সামনে এগিয়ে আসে। সন্ধ্যাদেবী আবার বললেন, আমি শুধু তাকে আমার বাহ্যিক দৃষ্টিতেই দেখিনি, আমি তাকে দেখেছি আমার অন্তর্দৃষ্টি দিয়ে।
আর আমার সে অন্তর্দৃষ্টিতে শুধু ওর লক্ষ্মী স্বরূপিণী রূপটাই চোখে পড়েনি, ওর ভিতরের অসামান্য গুণটাও। সন্ধ্যাদেবীর এমন কথা কর্ণগোচর মাত্রই সুতপার সহসা যেন গাত্রদাহ হয়। মায়ের কথা শেষ না হতেই সুতপা গ্রীবাস্থল বাঁকা করে রোষাগ্নিমিশ্র গলায় বলে ওঠে, হ্যাঁ হ্যাঁ, রূপে লক্ষ্মী আর গুণে সরস্বতী, ঢের হয়েছে, পরের মেয়ের আর এভাবে গর্ব করো না তো। সন্ধ্যাদেবীর ক্রোধমুক্ত মুখে ক্ষীণ হাসির একটা পুলকিত রেখা ফুটে ওঠে। শান্ত গলায় সন্ধ্যাদেবী বললেন, দেখ সুতপা, যে ভালো তাকে শুধু আমি কেন, আত্মীয় পরিজন পাড়া পড়শি সকলেই চিরদিন ভালোই বলবে। কারো মুখে তুই কি কোনোদিন তার নামে কোনো বদনাম শুনেছিস? সুতপা ঠোঁট ও নাকের বিকৃত সংকোচন করে প্রায় বজ্রকণ্ঠেই জ্বলে ওঠে, হুম, ভালো না ছাই, বলি এমন ভালো লক্ষ্মীটি, পামা সুন্দরীটি বোধহয় দেশ দুনিয়ার আর কোথাও মিলবে না। সুতপা ক্রুদ্ধ ব্যাঘ্রের মতো গর্জন করতে করতে অতি দ্রুত পায়ে সন্ধ্যাদেবীর কক্ষ থেকে নিষ্ক্রান্ত হয়। ঘর থেকে দ্রুত পদে পলায়নরতা সুতপার শরীরের পিছনের অংশটা এক পলক দৃষ্টিপাত করে পুনরায় সন্ধ্যাদেবী নিজের কাজে নিবিষ্ট রইলেন। নিরবিচ্ছিন্ন ভাবতে লাগলেন, যেখানে দীপঙ্করের সঙ্গে প্রেয়সীর বিবাহটা প্রায় পাকাপাকি, সেখানে তার একমাত্র মেয়ে যদি এভাবে বাধা হয়ে দাঁড়ায় তবে যে তার ভবিষ্যতের আশাপথটা রুদ্ধ হয়ে পড়বে। আর এই আশাটা তো সন্ধ্যাদেবীর শুধু একারই নয়, যেখানে ওতপ্রোতভাবে জড়িয়ে রয়েছেন দীপুর বাবা পঙ্কজ মহাশয়ও। তাঁরও তো প্রবল ইচ্ছা প্রেয়সীকেই তিনি তার একমাত্র পুত্রবধূরূপে এ সংসারে বরণ করে নেবেন। চলবে। পরের পর্বের জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই পর্বটি বা পর্বগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই আপনাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে বেল আইকনটি অবশ্যই প্রেস করে নেবেন নতুন কন্টেন্টের নোটিফিকেশান পাওয়ার জন্য। আজকের মতো এটুকুই শেষ করছি, আবারও হাজির হব খুব তাড়াতাড়ি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।